মেরা পিঠা বানানো হবে। খেজুরের গুড় জাল করে নেওয়া হচ্ছে, এটার মধ্যেই কাই করব।
চলতে
গুড়টা গলুক আগে। সারাও আমার সাথে আছেন, নাড়া দিতেছে, আমার মা বানাবে।
দাও।
নাও দাও মা, গুড় আর নারকেল একসাথে জাল হোক। হ্যাঁ, এখন দিয়ে দেওয়া হচ্ছে নারকেল।
আমার আমার নানু দুটা মানাবে।
হ্যাঁ, নারকেল কোড়ায় দেওয়া হয়েছে, আবার ছোট ছোট করে নারকেল কেটে দেওয়া হয়েছে।
ও আমার হাতে দাও।
অল্প করে বানানো হবে। এটাকে সুন্দর করে এখন জাল করে নিব। এই যে পুরটা করা হয়ে গেছে, এখন এটার মধ্যে চালের গুঁড়ি দিয়ে দেওয়া হবে। এটা সেদ্ধ হয়ে গেছে।
মা বল কি ছোটটা লাগবে না?
চালের গুঁড়ি চালের গুঁড়ি দিয়ে দিলাম। নাও মা, বানাও বানাও।
নাড়া দাও দাও। আনু দা। আমি একটু কথা বলি মা। হ্যালো বন্ধুরা, মানানু ডালে তোলে দেয়া সেটা মানুষ খেতে দিতে পারে। হুম, তারা বানাইতে
একটা ফলে ফেলে আসলে সরাইয়া লাগছে।
হুম হুম।
এগুলা ভালো করে মথে নেওয়া হয়েছে। এখন এগুলারে গোল গোল করে ভাপ দেওয়ার জন্য রেডি করে নেব।
কিন্তু দেরি আছে, তুমি কটা বাদ খাও ভোট দিয়া।
করে
হ্যাঁ।
এভাবে গোল হবে। এই যে এই শেপটা হবে, হাতে দেখে তো বুঝতে পারছেন এটা হচ্ছে মেরা পিঠা। আমি আরেকটি বানাবো। এভাবে করে এই যে আরেকটি বানালাম। এরকম করে দেখো সবগুলা বানায় নিব। দুইটা বানাইছি, তারপর এগুলা ভাপ দেওয়া হবে। এই যে এভাবে সবগুলা বানানো হয়েছে, এখন চুলায় নিয়ে যাব ভাপ দেওয়ার জন্য। পানি গরম হয়ে গেছে, ভাপ উঠতেছে, এটার মধ্যে ভাপ দেওয়া হবে। আর দিও না।
কি হয়?
দেখি ভাপ দেওয়া হয়েছে, অনেক গরম, কেমন হয়েছে ভেঙে দেখি। হ্যাঁ, ভিতরে হয়েছে, সুন্দর হয়েছে।
মাশাআল্লাহ।
তাহলে এভাবে সবাই বানিয়ে খাবেন। হয়েছে।